বেদাতিদের সাথে উঠা বসা বেদাতি মানে কি বেদাতি মানে সামান্য কিছু বেদাত করে ধরেন মিলাদ করে নিয়ত পড়ে এই দেখো ছোটখাটো বেদাত এগুলো ছোটখাটো বেদাত বেদাত দুই রকম একটা বড় বড়ো বেদাত হচ্ছে আপনার মাজার পূজার বেদাত হ্যাঁ শিরকুফুরির বেদাত সাহাবাই কেরামদেরকে গাল দেওয়ার বেদাত সাহাবাই কেরামদেরকে ইসলাম থেকে খারিজ করার বেদাত এরা হচ্ছে চরম পথভ্রষ্ট হ্যাঁ যাদের ইমান ভঙ্গ হয়ে যায় তাদের বড় বেদাতের কারণে বড় বেদাত মানে বড় শিখ বড় কুফর আর যেসব বেদাতগুলি মুসলিম সমাজে রয়েছে আমরা অমুসলিমদের সাথে বসবাস করছি করছেন না অমুসলিমদের সাথে আমাদের কোন সেন্টার মানে কোনো জায়গাতে মিল পাচ্ছেন না আমাদের কিবলায় তারা বিশ্বাসী না আমাদের রবে বিশ্বাসী না আমাদের কোরআনে বিশ্বাসী না আমাদের রসুলে বিশ্বাসী না এগুলোর সম্মান তারপরেও তাদের সাথে সহবস্থান করছেন তাদের সাথে চলাফেরা করছেন লেনদেন দুনিয়া করছেন সুতরাং আপনাকে বেদাতদের সাথে ওইভাবে চলতে হবে না অবশ্যই সুসম্পর্ক রেখে চলতে হবে কখনো এমন তর্কে জড়াইতে হবে না এমন আপনাকে রেসারেসিয়ার আর ঝগড়ার মতো পরিস্থিতি তৈরি করতে হবে না ধর্ম নিয়ে হ্যাঁ যে যাতে মানুষের সাথে বসবাস করা মুশকিল হয়ে যায় এটা মোটেই জায়জ নয় দেখেন সালেহ যে উক্তিগুলি রয়েছে বেদাতিদের সাথে বসতে হবে না সেটা হচ্ছে এমন বেদাতি যে বেদাতের দিকে আহ্বান করে হ্যাঁ যে অনেক মানুষকে পথভ্রষ্ট করছে তাহলে বেদাতি মোল্লা তাদের নেতৃত্ব দিচ্ছে আর তারপরে বহু মানুষকে বিভ্রান্ত করে রেখেছে গুমরা করে রেখেছে তাদের থেকে দূরে তাদেরকে যদি সম্মান করেন হ্যাঁ তাহলে জনসাধারণ হয়ে যাবে একজন হ্যাঁ হুজুরকে যদি আমি একবার শ্রদ্ধা সম্মান আর কোলাকলি করি আর তার পাশে বসে তার সেও বক্তব্য করল আমিও করলাম তাহলে এতে আপনার বিভ্রান্ত হয়ে যাবে ওনাদের একসাথে আন্তরিকতা দেখছি তাহলে আমরা কেন তাদের তা হ্যাঁ তারাও তো কিছু ভালো কথা বলে এই ফেতরে পড়ে যাবেন আপনি কিন্তু যারা সাধারণ মানুষ আমি সাধারণ জনগণ তারা মোটা খাই মোটা বোঝে তাদের যদি একটু আল্লাহ এবং কথা ভালোভাবে সুন্দর করে উপস্থাপনা করেন পেশ করেন সহজে কবুল করে নেবে এই বিদাদি মোল্লাগুলো যদি বাধা না হইতো দায়ী এলা দলাল যারা যদি এরা বাধা না হইতো তাহলে তাদের সাথে ওই রকম আচরণ করবেন যে আচরণ করবেন যারা ফিতনা করে মানুষ বিভ্রান্ত করেছে তাদের মতো এক দুই নম্বর আরেকটি বিষয় রয়েছে যে আপনি কোন সমাজে বাস করছেন সেখানে মেজরিটি বিদার্থী আর অল্প কিছু সহীদ সন্নার অনুসারী না কি অধিকাংশ লোকের কোরআন সন্নার অনুসারী সালাফদের যুগের মত যেই কথাগুলি সালাফরা বলেছেন তখনকার যুগে হাতে গোনা দু চারজন আর সবাই কোরআন সন্নার অনুসারী আর এখনকার যুগে হাতে গোনা কয়েকজন শোহী আকিদা সহীবদা অনুসারী আর বাকি সবই সবই শির বেদাতে লিপ্ত তাহলে কাকে নিয়ে চলবেন আপনি বুঝতে পারেছেন। সুতরাং সবগুলি কথা সালাফদের যে কোনো পরিস্থিতিও ফিট করে না পরিস্থিতি হিসাবে ফিট করতে হবে হ্যাঁ স্থান এবং সময়কাল আর অবস্থার পরিবর্তনে আপনার দিনই বেশ কিছু মাসাইলে পরিবর্তন হতে পারে এই কথাটি বুঝার জন্য কিছু ইসলামের জ্ঞান লাগবে এখন যেমন একটু আগে বললাম সৌদি আরব ছেড়ে কারোকে নাগরিকত্ব থাকে সেখানে এ আমার তো কোনো মূল্য নেই আজ আছে কাল নেই কচুর পাতার পানি কিন্তু কথা হচ্ছে যে ধরেন যে কোনো দেশে একটা মুসলিম দেশে আপনার নাগরিকত্ব আছে আর সেটা ছেড়ে দিয়ে দিয়েছে স্থায়ীভাবে বসবাস করে মুসলিম দেশে বহুবার চিন্তা মোটেই চাইজ না তো সৌদি আরবের অলমারে যে ফতুয়া দিয়েছেন তারা সেখানে থেকে সে অবস্থায় ফতুয়া দিয়েছেন কিন্তু যারা জন্মেছেন এখানে আর এখান থেকে যাওয়ার কোনো রাস্তা বিকল্প রাস্তা নেই বাংলাদেশও যাওয়ার সুযোগ থাকে হ্যাঁ যে আমার বাবা সেখানকার তাহলে তো একটা সুযোগ আছে কিন্তু তাহলে এমনও কোনো সুযোগ নেই করবেন নাকি তার বংশ পরম্পরা দু চারশো কিলো দু চারশো বছর থেকে তার বাপ দাদারা সবাই বসবাস করে যাবে কোথায় কোথায় আছে স্থান আছে কোথাও তাহলে সবার জন্য ঢাল্লাভাবে একই রকম ফতুয়া প্রযোজ্য নয় ফতুয়ার ক্ষেত্রে আপনাকে ফাঁকি হইতে হবে হ্যাঁ প্রজ্ঞাবান হইতে হবে হাকিম হইতে হবে জি আল্লাহ তৌফিক দান করুন জি তো বেদাতিদের সাথে আচরণটা ঠিক ওইরকমই আপনি আচ্ছা বেদাতিদের সাথে আচরণে আর একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখেন কারণ আপনার পাশাপাশি যেহেতু বসবাস করছে আমরাও করতে হচ্ছে আমাদেরকে চলতে হচ্ছে অনেক সময় দেখেন বেদাতীদের সাথে আচরণের বিষয়টি হচ্ছে ট্রিটমেন্টের মতো চিকিৎসার মতো চিকিৎসার ক্ষেত্রে কোন রোগীর জন্য কোন ওষুধটা প্রযোজ্য ওইটা কিন্তু একজন চিকিৎসককে সবসময় মনে রাখতে হবে এখন এই বেদাতির সাথে কথা বললে ইসলামের লাভ আপনার স্বার্থ না ইসলামের স্বার্থ স্বার্থ ইসলামের মাসলেহাত ইসলামের ইসলামের লাভ ওদের সাথে চলাফেরা করলে না ওদের সাথে সম্পর্ক ছিন্ন করলে এটা আপনাকে অবশ্যই হবে এটা ওষুধের কোন ওষুধটা কার জন্য কাজ করবে একজন আপনার ছোট ভাই আর সে বেদাত কাঁকড়ে ধরে আছে আর আপনার দুনিয়ার সব কথা শুনছে একটা তার সংসারের কাজ পারিবারিক কাজ বিয়ে শাদী হবে না সুখ দুঃখ চলবে না আপনাকে ছাড়া আপনাকে মানে হ্যাঁ আপনি বাবা আর ছেলে বেদাতি আর বলবেন যে বিদ্যাতির সাথে চলতি হবে আজকালকার জামানা না ওর সাথে সম্পর্ক ছিন্ন করেন সাথে কোনো কথা বলবো না যদি না হিন্দু ধরেন বিদ্যাতি একজন প্রভাবশালী মানুষ এখানে সংখ্যা গরিষ্ঠ বিদাতি ধরেন এখানে তাদের তারাই আসলে আধিপত্য কয়েম করে আছে আর আপনারা দুই চারজন কয়েকজন হয়েছেন আর বলছেন পাক্কা সালাম খেয়েছেন না না এদের সালাম দেবো না এদের সাথে কথা বলবো না এদের সাথে বসবো না এটা ট্রিটমেন্ট হলো না এটা চিকিৎসা হলো না এই জন্য এটি এলাজের মতো করে নিতে হবে যে এলাজ কোনখানে কোন রোগের জন্য হ্যাঁ কোনটা প্রযোজ্য আল্লাহ যেন বোঝার তো অফিক দান করে